একটা বার্তা যাচ্ছে, একটা কোনো অর্গানাইজ নেই, কিচ্ছু নেই। আমি আজ অ্যাজ এ নর্মাল প্লেয়ার হিসাবে বললাম, আমি পবিত্র হিসাবে বলতে চাইনি আর বলতে চাইও না। আমি সবসময় বাংলার জন্য লড়ে এসেছি, বাংলার প্লেয়ারদের জন্য লড়ে এসেছি, আজকেও লড়বো। ক্যামেরার সামনে কি কিছু এক্স প্লেয়ার বলছে যে আমাদের বাংলার প্লেয়াররা হারিয়ে যাচ্ছে, বাংলার প্লেয়াররা হারিয়ে যাচ্ছে। বাংলার প্লেয়াররা হারাচ্ছে না, বাংলার প্লেয়ারদের হারিয়ে দেওয়া হচ্ছে। আর ছেলেগুলো সব চ্যাম্পিয়ন হয়ে আসলো, ওই তো এই টিম সাইন করেছে, ওই টিম সাইন করিয়েছে, একটা সুযোগও তাদের দিচ্ছে না। আরে তাদের তো দিতে হবে, কেন তাদের ছাপ্পা নেই? আমি কি প্রবীর দাস, আমার থেকেও হাজার, আমরা যারা রিসেন্ট ISL এ ফুটবল খেলছি না, তাদের থেকে টপ টপ কোয়ালিটি প্লেয়ার আছে কলকাতা লিগে, তারা খেপ খেলতে চলে যাচ্ছে কিসের জন্য? এই তো কলকাতা লিগের হাল। এরপরে একটা প্লেয়ারও কলকাতা লিগ আর খেলবে না, কারণ কলকাতা লিগে না আছে পয়সা, না আছে কিছু। বড় টিমগুলো ছাড়া কোনো টিম সেরকমভাবে পয়সা দেয় না, কিছু টিম আছে দেয়, আর তারা বাকি মাসগুলো কী করে চালাবে, তার জন্য তারা খেপ খেলতে চলে যাচ্ছে। আর সব বড় বড় ডায়লগ মারবে যে খেপে চলে যাচ্ছে, আমরা খেপ খেলিনি, হ্যান খেলিনি, ত্যান খেলিনি, কিসের জন্যে? তোমরা প্রতিবাদ করো পারলে। কেন তোমরা প্রতিবাদ করবে না? কেন করবে না? আমি যদি কিছু বলি আমাকে ওখানে ইনভাইট করবে না। ভাই আমার দরকার নেই, যতদিন ফুটবল খেলবো খেলবো, তারপরে কেউ ডাকুক না ডাকুক কোনো ব্যাপার নেই।
সত্যিই তো আমাদের বাংলায় কি চ্যাম্পিয়নদের অভাব? না হলে কি আর বাংলা চ্যাম্পিয়ন হতে পারতো Santosh Trophy? কিন্তু Santosh Trophy জয়ের পরও কেটে গেছে অনেকগুলো দিন। রবি হাঁসদা, ইসরাফিল দিওয়ানদের এই সবেমাত্র ISL এ রেজিস্ট্রেশন করানো হলো। কেন এত দেরি? তাদেরকে কি আরেকটু আগে ISL এর মঞ্চে দেখানো যেত না? এই হতাশাটা কিন্তু রয়েছে। আর প্রাক্তনীরাও কিন্তু সে তেমনটাই বলছেন, প্রবীর দাস থেকে শুরু করে সকলে। গতকাল প্রবীর দাস সোশ্যাল মিডিয়ায় একটি বক্তব্য রাখেন এবং সত্যিই তো আমাদের বাংলায় কি সত্যিই চ্যাম্পিয়নদের অভাব? এই প্রশ্ন চিহ্নটা কিন্তু উঠছে এবং হয়তো একটু দেরি হয়ে গেল রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ানদের জন্য এই ISL এর যাত্রাটা। আগামী রবিবার East Bengal এর বিরুদ্ধে তারা কি নামবে সেই দিকে যেমন তাকিয়ে থাকবে, কিন্তু এই হতাশাটা কিন্তু অবশ্যই তাড়া করে বেড়াচ্ছে প্রাক্তনীদের। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
ফার্স্ট অফ অল আমি বিলিভ করি আমাদের বাংলার ছেলেরা যা কোয়ালিটি আছে তাদেরকে যদি তাদের উপরে ভরসা করা যায়, তাদের যদি তোমার কনফিডেন্স দেওয়া যায়, তারাও এগিয়ে আসবে, তারাও খেলবে। শুধু কনফিডেন্স দিতে হবে, তাদেরকে ভরসা করতে হবে, তাদেরকে পুট করতে হবে। দেখো না তারা পারে কি না। আজকে মহামেডানের এই অবস্থা, আজকে যদি আমাদের যদি রবি হাঁসদা যদি খেলতো, মহামেডান যখন সাইন করো, যা অন্য প্লেয়ার খেলছে তার থেকে আশা করি আমি ভালো খেলতো। কেন ভরসা করতে হবে, কনফিডেন্স দিতে হবে তাকে।
এই লেট, এই দেরিটাই কি হয়ে গেল মোহামেডানের জন্য?
দেখো এই দেরি হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় ডেফিনেটলি চান্স দেওয়া উচিত ছিল বাংলা ছেলেদের।
ইসরাফিল, দেখো আমি তো রবির কথা বলবো না, কিন্তু ইসরাফিল যখন কলকাতা লিগে এতগুলো গোল করেছে, আমি জানি না মোহামেডানে যারা দায়িত্ব আছে তারা কেন তাকে এখনও সাইন করায়নি, এটা আমার খুব অবাক লেগেছে। প্রত্যেক তুমি যাও ইউরোপ কেন, যে কোনো কান্ট্রিতে তুমি যাও, দেখবে যারা লিগ ভালো খেলে তাদেরকে সঙ্গে সঙ্গে সাইন করানো হয়। এতদিন পরে কেন? তার মানে বুঝতে পারছো টিমটা কেন আজকে এই জায়গায়।
তাদের ভাবনা চিন্তা দেখেই বোঝা যাচ্ছে টিমটা কোন জায়গায় এখনো।
ISL এ ওরা যখন Santosh Trophy জিতে এসেছিলো তখনই মহামেডান ঠিক করে নিয়েছিল যে ওদের নেবে। ওদের বোধহয় কোনো আইনি জটিলতায় আটকে গেছিলো বলে হয়তো দেরি হলো। আর ওরা হয়তো টিমের মাঝামাঝি সময় ঢুকছে, এই সময় ঢুকে হয়তো মোহামেডানের কতটা ওরা সুযোগ পাবে বা মোহামেডানের সাথে অ্যাডজাস্ট করতে পারবে সেটা একটা ভাবার বিষয় আছে। তবে একটা সুখবর যে ওরা ISL এ ঢুকেছে, ISL এর সাথে রপ্ত হয়ে যাবে, আগামী দিনে ওরা মানিয়ে নেবে। আর আমি আশা করি এইসব ছেলেরা যখন দিব্যেন্দু এক বছরই স্টার হতে পারে, আশা করি এই এদের মধ্যে থেকে কেউ না কেউ সামনের বছর ISL স্টার হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।